বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি এই অনুষ্ঠান Hadise Qudsi নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা জানেন যে আমরা এই অনুষ্ঠানে Hadise Qudsi শুনে থাকি এবং এর প্রসঙ্গে কোরআনে পাকের আয়াত, হাদিসে মুবারকা, বুজুর্গানে দিনের বাণী যা রয়েছে তাও আমরা শুনে থাকি। ইনশাআল্লাহ আজও একটি Hadise Qudsi শ্রবণ করব। তো আসুন তার পূর্বে একটি দরুদ শরীফের ফজিলত আমরা শুনে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর দশ বার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপর একশত রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর একশত বার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উভয় চোখের মাঝখানে লিখে দেন যে এই বান্দা নিফাক এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, আর কিয়ামতের দিন তাকে শহীদদের সাথে রাখবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠের মধ্যে কল্যাণই কল্যাণ রয়েছে, অনেক ফজিলত রয়েছে। আমাদের উচিত আমরা যেন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আমরা গত পর্বে লওহে মাহফুজ এর ব্যাপারে আলোচনা শুনেছিলাম। বিষয় ছিল আমাদের লওহে মাহফুজ। তো লওহে মাহফুজ আল্লাহ তাআলা সব কিছু লিখে দিয়েছেন এবং সকল মখলুকের তাকদীর আল্লাহ পাক লওহে মাহফুজে লিখে দিয়েছেন। তো ইনশাআল্লাহ আজকে আমরা তাকদীরের বিষয়ে কিছু আলোচনা শোনার চেষ্টা করব। সর্বপ্রথম আসুন Hadise Qudsi শুনি। আন উবাদাত ইবনে সামিতি ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলামা ফাকালা লাহু উকতুব ক্বালা রব্বি ওয়া মাযা আকতুবু ক্বালা উকতুব মাকাদিরা কুল্লা শাইইন হাত্তা তাকুমুস সাআহ। হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম তৈরি করেন, এরপর তিনি কলমকে বলেন লিখো। কলম বলে, হে আমার প্রতিপালক, আমি কি লিখব? আল্লাহ বলেন, তুমি কিয়ামত পর্যন্ত প্রত্যেক জিনিসের তাকদীর লিখো। এখানে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন, তার দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আরশ, পানি এবং লাউহে মাহফুজ এর সৃষ্টি করার পরে সর্বপ্রথম যে জিনিসটি আল্লাহ সৃষ্টি করেছেন তা হচ্ছে কলম। অর্থাৎ এগুলো সৃষ্টি করার পরে সর্বপ্রথম, অর্থাৎ সব জিনিসের আগে যে জিনিস সৃষ্টি করেছেন তা হচ্ছে কলম। আর মিরকাতে এটাও রয়েছে যে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারককে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তো এখানে আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন যে সব কিছু লিখে দাও। তো সব কিছু অর্থাৎ সকল সৃষ্টির যে তাকদীর কিয়ামত পর্যন্ত যা হবে সব কিছু লেখা হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আনিল ঈমান, ঈমান সম্পর্কে আমাকে খবর দিন অথবা ঈমান সম্পর্কে আমাকে জানিয়ে দিন, ঈমান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছিলেন যে ঈমান হচ্ছে যে তুমি আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, তার ফেরেশতাদের উপর ঈমান আনবে, তার কিতাবগুলোর উপর ঈমান আনবে এবং তার রসুলদের প্রতি ঈমান আনবে এবং কিয়ামতের দিনের উপর ঈমান আনবে, আর তাকদীরের ভালো মন্দ এর উপর তোমরা ঈমান আনবে। এটা হচ্ছে ঈমান। মনে রাখবেন যে তাকদীরের যে বিষয়টা সেটা নিতান্ত একটি স্পর্শকাতর বিষয়, যা আল্লাহর অপরাপর রহস্যের মধ্যে একটি রহস্য। সেই রহস্য সম্পর্কে আল্লাহ পাক কাউকেই অবহিত করেননি, কিন্তু আল্লাহ তাআলা যাকে চান তাকে অবহিত করেছেন। যেমন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উম্মতের মধ্যে বড় বড় আউলিয়া ইকরাম যারা আল্লাহ তাআলার খুবই নিকটবর্তী এবং পছন্দনীয়, তাদেরকে আল্লাহ তাআলা অবহিত করেছেন। এই জন্য এই তাকদীরের বিষয়ে বেশি ঘাঁটাঘাঁটি করা জায়েজ নেই। শুধু আমাদেরকে এটা মানতে হবে যে আল্লাহ তাআলা আমাদের তাকদীরে সব কিছু লিখে দিয়েছেন, ভালো হোক কিংবা মন্দ, এটার উপর আমাদের ঈমান আছে।
আর এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করা এটা জায়েজ নেই, বরং কোরআন ও হাদিসে এই বিষয়ে যতটুকু সারগর্ভ ধারণা দেয়া হয়েছে ততটুকুর উপরই আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। বিষয়টিকে পূর্ণরূপে অনুধাবন করা মানুষের শক্তি এর বহির্ভূত কাজ, অর্থাৎ মানুষের শক্তিই নেই যে এটা সম্পূর্ণরূপে অনুধাবন করতে পারবে। এ বিষয়ে যতই বুদ্ধি খাটানো হবে ততই বিপদগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। হযরতে আলীউল মুর্তাজা শের খুদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম কে যখন এক ব্যক্তি তাকদীর সম্বন্ধে প্রশ্ন করল যে তাকদীর কি, তো মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিকেই ইঙ্গিত করেছিলেন যে তিনি বলেন, এটি একটি অন্ধকারাচ্ছন্ন পথ, তুমি এই পথে হেঁটো না। পুনরায় সে প্রশ্ন করল, তো তিনি বললেন যে এই তাকদীর হচ্ছে একটি গভীর সমুদ্র, তুমি এতে ডুব দিও না। সে আবার প্রশ্ন করল, মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে এটা আল্লাহ পাকের গোপন রহস্য ভাণ্ডার, তুমি তা উন্মুক্ত করতে যেও না। হাদিস শরীফে তাকদীর প্রসঙ্গে বিতর্ক করতে বারণ করা হয়েছে, যে এই ব্যাপারে বিতর্ক করা, বাহাস করা, এই ব্যাপারে হাদিস শরীফে নিষেধ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। হযরতে ইয়াহইয়া ইবনে আব্দুল্লাহ বিন আবি মুলাইকা তার পিতা থেকে বর্ণনা করেন যে তিনি একদা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে যান। তিনি তাকে তাকদীর প্রসঙ্গে জিজ্ঞাসা করেন। তখন হযরতে আয়েশাতু সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তাকদীর সম্পর্কে কিছু বলবে, অর্থাৎ তাকদীর সম্পর্কে বিতর্ক করবে, বাহাস করবে, কিয়ামতের দিন এই কারণে সে জিজ্ঞাসিত হবে, তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কেন এটা করেছিলে। আর যে এই বিষয়ে কিছু বলবে না, অর্থাৎ কোনো বিতর্ক করবে না, কোনো বাহাস করবে না, তাকে এই বিষয়ে কিছু জিজ্ঞাসা করা হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একবার নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন। আমরা তখন তাকদীর প্রসঙ্গে আলোচনা করছিলাম, তাকদীর সম্পর্কে আমরা কি করছিলাম, বাহাস করছিলাম, বিতর্ক করছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রচণ্ড রেগে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জালাল চলে আসলো। রাগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক আনারের মতো লাল হয়ে গেল।
তিনি বলেন, তোমরা কি এসব করতে আদিষ্ট হয়েছ? আমি কি এগুলো করতে তোমাদেরকে আদেশ দিয়েছি, নাকি আমি এসবের জন্য প্রেরিত হয়েছি? আমাকে আল্লাহ তাআলা যে প্রেরণ করেছেন কি এই জন্যই আমি প্রেরিত হয়েছি যে তোমরা এই তাকদীরের ব্যাপারে বিতর্ক করবে? এর আগের লোকজন এই বিষয়ে আলোচনা করে ধ্বংস হয়েছে। অর্থাৎ পূর্ববর্তী উম্মতের ব্যাপারে বললেন যে তারা এই বিষয়ে অর্থাৎ তাকদীরের বিষয়ে আলোচনা করে বিতর্ক করে তারা ধ্বংস হয়ে গেছে। আমি তোমাদের দৃঢ়তার সাথে বলছি, তোমরা এই বিষয়ে বিপদে লিপ্ত হইও না। বোঝা গেল কতই মানে সেন্সিটিভ বিষয় তাকদীরের বিষয়। তো এই ব্যাপারে বেশি গভীরে যাওয়া উচিত না, বরং শুধু এতটুকুর উপরে ঈমান আনতে হবে যে আল্লাহ তাআলা সকল সৃষ্টির তাকদীর কি করেছেন, লাউহে মাহফুজের মধ্যে লিখে দিয়েছেন, এবং যা কিছু হয় ওই আল্লাহ তাআলা যে লিখে দিয়েছেন তাকদীর, সেটার উপর আমাদেরকে বিশ্বাস করতে হবে যে তাকদীরে লেখা আছে ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। তো তাকদীরের কয়েকটি প্রকার রয়েছে। তাকদীর একটা হচ্ছে মুবরাম, আর একটা হচ্ছে তাকদীরে মুআল্লাক। যে তাকদীরে কোনো পরিবর্তন হয় না তাকে তাকদীরে মুবরাম বলে। যেমন কোনো শর্ত ছাড়া তাকদীরে লেখা আছে তার এই রোগ আরোগ্য হবে না। পক্ষান্তরে যে তাকদীরে পরিবর্তন হয় তাকে তাকদীরে মুআল্লাক বলে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে তাকদীরে মুবরাম হচ্ছে সে তাকদীর যেটা পরিবর্তন হয় না, আর একটা হচ্ছে তাকদীরে মুআল্লাক যেটা পরিবর্তন হয়। যেমন এটা লেখা আছে যে এই পন্থায় তার চিকিৎসা হলে সে আরোগ্য লাভ করবে। তো এখন যদি ওই পন্থায় চিকিৎসা হয় তাহলে সে সুস্থ হয়ে যায়। তাকদীরে মুবরাম কখনোই পরিবর্তন হয় না। আর তাকদীরে মুআল্লাক এটা বান্দার নেক আমল, দোয়া ইত্যাদির মাধ্যমে পরিবর্তন হয়ে যায়। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে দোয়া আল্লাহ তাআলার ফয়সালাকে অর্থাৎ তাকদীরকে পরিবর্তন করতে পারে আর নেক আমল বয়সকে বৃদ্ধি করতে পারে। তো এখান থেকে বোঝা গেল যে যে দোয়া তাকদীরকে পরিবর্তন করে সে তাকদীর হচ্ছে তাকদীরে মুআল্লাক। অর্থাৎ আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি যে হ্যাঁ আল্লাহ আমাদেরকে বিপদ আপদ থেকে দূরে রাখো, তো তাকদীরে মুআল্লাকের মধ্যে এটাই লেখা ছিল যে সে যদি দোয়া করবে তাহলে সে এই বিপদ থেকে রক্ষা পাবে। তাকদীর মানুষের কাজের কারণ নয়।
এবং তাকদীর লিপিবদ্ধ আছে বলে মানুষ ভালো মন্দ ইত্যাদি কাজ করছে, বিষয়টি এমনও নয়। অর্থাৎ এখন যেহেতু আমরা শুনছি তাকদীরের ব্যাপারে, তো কেউ এটা বলতে পারে যে আমরা যে আজ গুনাহ করছি হয়তো আল্লাহ তাআলা যে লিখে দিয়েছেন এর কারণেই করছি। আল্লাহ তাআলা যদি আমাদের তাকদীরে ইবাদত লিখতেন অথবা নেক আমল লিখতেন তো আমরা নেক আমল করতাম। তো বিষয়টা কিন্তু এমন না। মনে রাখবেন, আল্লাহ পাক মখলুক সৃষ্টি করার পূর্বেই নিজের ইলমে আজালি থেকে যে আল্লাহ তাআলার যে আদি থেকে আল্লাহ তাআলা সব কিছুই জানতেন যে আমি যে মখলুক সৃষ্টি করব তারা কি কি করবে, আল্লাহ তাআলা সব কিছুই জানতেন। তো আল্লাহ তাআলা সেই যে আগে থেকে জানতেন ওই জানার কারণে, অর্থাৎ ওই জানা আল্লাহ তাআলা যে আগে থেকে জানতেন সেই মোতাবেক আল্লাহ তাআলা তাকদীরে লিখে দিয়েছেন। এখন বান্দা দুনিয়াতে এসে যা করবে, দুনিয়াতে এসে সে যা করতো এটা আল্লাহ তাআলা পূর্ব থেকেই জানতেন। তো এই জন্য আল্লাহ তাআলা সেগুলো লিখে দিয়েছেন। এমন নয় যে আল্লাহ লিখে দিয়েছেন এর কারণে বান্দা ওইটা করে, বরং বান্দা যে কাজটা করতো দুনিয়াতে এসে এটা আল্লাহ আগে থেকেই জানতেন। যেমন এক ব্যক্তি জায়েদ, জায়েদ দুনিয়াতে এসে আল্লাহ তাআলার ফরমা বারদারি করবে কি করবে না এটা আল্লাহ তাআলা পূর্ব থেকেই জানতেন। আল্লাহ তাআলার যে ইলম সেটা থেকে আল্লাহ পূর্ব থেকেই জানতেন। এখন জায়েদ এর ব্যাপারে আল্লাহ তাআলা জানতেন যে জায়েদ নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, জায়েদ রমজানের রোজা রাখবে, জায়েদ ইবাদত গুজার, এটা আল্লাহ তাআলা পূর্ব থেকে জানতেন। তো আল্লাহ তাআলা সেটা লিখে দিয়েছেন। এবং এক ব্যক্তি আছে যার ব্যাপারে আল্লাহ তাআলা জানতেন যে এই ব্যক্তি নামাজ পড়বে না দুনিয়াতে গিয়ে, এই ব্যক্তি আল্লাহর ইবাদত করবে না, তো এটা আল্লাহ পূর্ব থেকে জানতেন, সেটা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। এমন নয় যে আল্লাহ তাআলা লেখার কারণে মানুষ অপারগ হয়ে গিয়েছে, যেটা লিখেছেন মানুষ সেভাবেই আমল করছে আর অন্যভাবে সে কোনো আমল করতেই পারবে না, হ্যাঁ সে নেকির দিকে যেতেই পারবে না, এমন কোনো বিষয় না। বরং আল্লাহ তাআলা মানুষকে বিবেক দিয়েছেন এবং দুইটি পথ দেখিয়ে দিয়েছেন এবং ইচ্ছা শক্তিও দিয়ে দিয়েছেন। এজন্যই তো মানুষ যখন নেকির দিকে অগ্রসর হয় সে নেকি করে, আর মানুষ যখন গুনাহের দিকে অগ্রসর হয় সে গুনাহ করে। তো দুইটাই দিক খোলা আছে, কোনো বাধাই নেই, আপনি যেদিকেই যান। কিন্তু যেহেতু আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে ইচ্ছা শক্তি দিয়েছেন, এই জন্য কিয়ামতের দিন এটার উপরেই কি হবে, হিসাব হবে। গুনাহ করলে আযাব হবে, আর নেকি করে থাকলে আপনাকে জান্নাতে প্রবেশ করানো হবে। যেমন উদাহরণস্বরূপ একজন ডাক্তার আছে, তো সে রোগীর অবস্থা বুঝে নিজের অভিজ্ঞতার আলোকে তার ডায়েরিতে লিখে দিল যে এই রোগী অমুক দিন অমুক তারিখে মারা যাবে। কার্যত যদি তাই হয় অর্থাৎ ওই দিনই ওই তারিখে যদি রোগী মারা যায়, তাহলে ডাক্তারের লিখে রাখার কারণেই কি ওই রোগীর মৃত্যু আসছে? না, বরং রোগীর মৃত্যু ওই তারিখে আসবে এটা ডাক্তার নিজের অভিজ্ঞতায় জেনেছে। আর এখানে তো আল্লাহ পাক আলিমুল গায়েব, আল্লাহ তাআলা তো সব কিছুই জানেন, আল্লাহ তাআলা তো জানেন যে যা কিছু হবে, তো আল্লাহ তাআলা ওই হিসাবেই আল্লাহ তাআলা তাকদীরের মধ্যে লিখে দিয়েছেন। তাকদীরের প্রতি বিশ্বাস ইমানের এক অবিচ্ছেদ্য অংশ। তাকদীরের প্রতি সন্তুষ্ট থাকা ফরজ। আমার তাকদীরে যা লেখা আছে, ভালো হোক মন্দ হোক, সন্তুষ্ট থাকা ফরজ। তাকদীরে বিশ্বাসের অর্থ হলো আল্লাহর ব্যাপারে এই বিশ্বাস রাখা যে তিনি আদি থেকে সব কিছুর ব্যাপারে ওয়াকিফ হাল, সব কিছু আল্লাহ তাআলা জানেন। তিনি লৌহে মাহফুজে সব কিছু লিখে রেখেছেন। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা মখলুককে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে এই মখলুকের তাকদীর লিখে দিয়েছেন। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ চারটি বিষয়ে বিশ্বাস স্থাপন করবে না কোনো বান্দা মুমিন হতে পারবে না। সে চারটি বিষয় কি? নাম্বার এক, এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নেই, আমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এটা সাক্ষ্য দিতে হবে মুমিন হওয়ার জন্য। নাম্বার দুই, মৃত্যুতে বিশ্বাস করা যে একদিন মৃত্যু আসবে। নাম্বার তিন, মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস করা যে আমরা মৃত্যুর পর আবার উঠব। আর নাম্বার চার, তাকদীরে বিশ্বাস করা। সব কিছু তো তাকদীরে লেখা হয়েই গিয়েছে, তো আমরা কি এখন আমল বন্ধ করে দেব? না। আমরা কি চেষ্টা করব না? এমন বিষয় না। কাজ সম্পাদনের জন্য উপায় উপকরণ অবলম্বন করাকে তদবির বলা হয়, আর তাকদীরের সাথে তদবীরের কোনো সংঘাত নেই। কাজেই উপকরণ অবলম্বন করা তাকদীরে বিশ্বাসের পরিপন্থী নয়। আপনি তদবির কি করবেন, অবলম্বন করবেন, এটা কিন্তু তাকদীরের পরিপন্থী না। অর্থাৎ আমরা বসে থাকতে পারি না যে তাকদীরে যা আছে সেটা আমরা পাবো, তাকদীরে লেখা থাকলে এই কাজটা নিজে নিজেই হয়ে যাবে, এমন না। আমাদেরকে চেষ্টা করতে বলা হয়েছে। এই উপকরণ অবলম্বনের কথাও তাকদীরে লেখা আছে, অর্থাৎ তো তাকদীরেই তো লেখা আছে, চেষ্টা করলে সফল হতে পারবেন, চেষ্টা করলেই ওই কাজ সম্পূর্ণ করতে পারবেন, কমপ্লিট করতে পারবেন। বসে থাকা যাবে না, কাজ করতে হবে, তদবির করতে হবে। তাকদীর তো আছেই, তাকদীরের সাথে তদবীরের একটা সম্পর্ক রয়েছে।
তো এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা যে ঝাড়ফুঁক করিয়ে থাকি, আমরা যে ওষুধ খেয়ে থাকি, অথবা আত্মরক্ষার জন্য যে উপায় অবলম্বন করে থাকি, তা কি তাকদীরের কোনো কিছু রদ করতে পারবে? আমরা যেগুলো করি এটা কি তাকদীরকে রদ করবে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের এই সকল চেষ্টাও তাকদীরের অন্তর্গত। অর্থাৎ তাকদীরের মধ্যে হয়তো লেখা আছে যে এই ব্যক্তি ওষুধ খেলেই সুস্থ হবে, এভাবে সে সুস্থ হবে না। এখন আপনি বলবেন যে তাকদীরের মধ্যে যদি লেখা থাকে আমি এভাবেই সুস্থ হয়ে যাব, এমন হবে না। যেহেতু তাকদীরের মধ্যেই লেখা আছে যে সে ওষুধ খাবে তখনই সে সুস্থ হবে। সুতরাং তাদবীরের শেষ সীমায় না পৌঁছিয়ে এটা বলা যায় না যে এই কাজটি হবে না বা এটি আমার তাকদীরে নেই। অর্থাৎ তদবির অবলম্বন করবেন, তদবির অবলম্বন করার পরও যদি না হয় তখন বলা যাবে যে হ্যাঁ এই কাজটা আমার তাকদীরে নেই। কিন্তু আপনি তদবিরই অবলম্বন করেন নাই, তো আপনি কোনো উপায় অবলম্বন করেন নাই, তার আগেই যদি আপনি বলেন যে এই কাজটা আমার তাকদীরে নেই, তো এমন হবে না। আপনি তদবির আগে অবলম্বন করুন, আপনি ওই কাজের ব্যবস্থা তো করুন, আপনি কোনো উপায় তো খুঁজুন, তখন দেখবেন যে জিনিসটার আপনি চেষ্টা করবেন অবশ্যই আপনি সফল হবেন। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে যে মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে সেটা পেয়ে যায়। ইয়াকুব আলাইহিস সালাম স্বীয় পুত্রদের মিশর পাঠানোর প্রকালে ওসিয়ত করেছিলেন, হে আমার পুত্ররা, তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করবে না, বরং ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। এটি ছিল তাদবীর। এটি কি ছিল? এটি ছিল ইয়াকুব আলাইহিস সালামের তাদবীর। পরে তাকদীর প্রসঙ্গে বলেন, আল্লাহর বিধানের বাইরে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না, বিধান আল্লাহরই। ইয়াকুব আলাইহিস সালাম তাকদীর ও তাদবীরের মধ্যে সমন্বয় সাধন করেছেন। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে কাজ করার জন্য তাকিদ দিয়েছেন, তাকদীরের উপর ভরসা করে বসে থাকতে নিষেধ করেছেন। আলী ইবনে আবি তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসা ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ছিল এক টুকরো কাঠ, তা দিয়ে তিনি মাটির উপর রেখা টানলেন, অতঃপর মাথা উঠিয়ে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার জান্নাতে তার একটি আসন অথবা জাহান্নামে তার একটি আসন নির্ধারিত করা হয়নি। তো বলা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমরা কি তাকদীরের উপর ভরসা করব না? আমরা তাকদীরের উপর ভরসা করে চুপচাপ বসে থাকব কি না? অর্থাৎ এখন আমরা কি করব? আমরা কি তাকদীরের উপরই ছেড়ে দিব? অর্থাৎ যদি তাকদীরে জান্নাত লেখা থাকে তাহলে জান্নাতে তো যাবই, আমরা কি এভাবেই ছেড়ে দিব? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমরা আমল করতে থাকো, তোমরা আমল করতে থাকো এবং তাকদীরের উপর ভরসা করো না, অর্থাৎ তাকদীরের উপর ছেড়ে দিয়ে বসে যেও না, আমল করতে থাকো, কারণ যাকে যার জন্য সৃষ্টি করা হয়েছে তা তার জন্য সহজ সাধ্য করা হয়েছে। সুবহানাল্লাহ। তো এখন দেখে নিন, যার জন্য নামাজ সহজ করে দেয়া হয়েছে, যার জন্য কোরআনে পাকের তিলাওয়াত সহজ করে দেয়া হয়েছে, যার জন্য রমজানের রোজা সহজ করে দেয়া হয়েছে, যার জন্য আল্লাহ পাকের ইবাদত সহজ করে দেয়া হয়েছে, আর এই আমলগুলো কোথায় নিয়ে যাবে? মানুষকে জান্নাতে নিয়ে যাবে। বোঝা গেল তাকে তার জন্যই সৃষ্টি করা হয়েছে। তো এখন তাকদীরে তো লেখা হয়েই গিয়েছে এই মানুষ কোথায় যাবে, জান্নাতে নাকি জাহান্নামে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? না, তোমরা তাকদীরের উপর ভরসা করে বসে যেও না, বরং ইবাদত করতে থাকো, আমল করতে থাকো। তাগিদ দিয়েছেন, আমল করতে থাকো, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমল করতে থাকো, তোমাকে যার জন্য সৃষ্টি করা হয়েছে সেটা তোমার জন্য সহজ করে দেয়া হবে। তো এই জন্য মাদানী চ্যানেলে দর্শকবৃন্দ, তাকদীরে তো সব কিছু লেখা হয়েই গিয়েছে, কিন্তু আমাদেরকে এই আমলের প্রতি কী করতে হবে? সব সময় আমলের প্রতি বেশি বেশি আমাদেরকে যত্ন নিতে হবে, যত্নবান হতে হবে, যাতে আমাদের কোনো নামাজ কাজা না হয়ে যায়। কারণ যে ব্যক্তি এক এক ওয়াক্তের নামাজও ইচ্ছা করে কাজা করবে তার নাম জাহান্নামের দরজায় লিখে দেওয়া হবে। তো এমন কোনো কাজই করা যাবে না যেই কাজ বা যেই আমল আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়, বরং এমনই কাজ বা এমনই আমল করতে হবে, ওই আমলই করতে হবে যেই আমল আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে বিনা হিসাবে মাগফিরাত দান করে জান্নাতুল ফিরদাউস আমাদের সকলকে নসিব করুক, আমিন। আমরা যা কিছু শুনেছি আল্লাহ পাক আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক এবং অন্যদের নিকটও পৌঁছিয়ে দেওয়ার সৌভাগ্য নসিব করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও উপস্থিত হব অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।